প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর 4.1-এর 3 নং অঙ্ক সমাধান করব, যেখানে বলা হয়েছে সূত্র প্রয়োগ করে গুণ ফল নির্ণয় করো। এখন আমরা এই অঙ্কগুলোকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। আমরা আজকের ভিডিওতে এই সূত্রের সাথে যেগুলো মিলে a plus B R a minus b, a square minus b square, এই সূত্রের সাথে যেগুলো মিলে আমরা সেগুলো সমাধান করব। আবার অন্য সূত্রতে যা মিলে তা আমরা পরের ভিডিওতে সমাধান করব। এই ভিডিওতে দেখো যে অঙ্কগুলো আছে এই সূত্রের মতো, এই সূত্রের মতো, কাল্পনিকভাবে এই সূত্রের মতো। এখন তুমি কি করবে এই সূত্রের মতো হইলে, যে আমি লিখেছি এখানে হুবহু এক, চিহ্ন দুই রকম, যে এইখানে আর এইখানে এইটা এটা সেম হবে, আবার এইটা এটা কি হবে সেম হবে, একটা প্লাস হবে একটা মাইনাস হবে, হয়তো আগেরটা প্লাস পরেরটা মাইনাস, অথবা প্রথমটা মাইনাস পরেরটা কি প্লাস। এরকম যদি হয় তাহলে কি করতে হবে, হুবহু এক, চিহ্ন দুই রকম, তাহলে প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয় যাই থাকুক, প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয়টা স্কয়ার আমরা লিখে দিব। যেমন দেখো এই এক্স এই এক্স মিলছে, এই সেভেন এই সেভেন মিলছে, তার মানে হুবহু এক, চিহ্ন দুই রকমের, একটা প্লাস একটা কি মাইনাস। তাহলে সূত্র কি, প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয়টা স্কয়ার। প্রথমে কত আছে এক্স স্কয়ার, দ্বিতীয়টা সেভেন স্কয়ার। এখন আমরা প্রয়োগ করা শেষ, এখন কাজ করে দিই। এক্স স্কয়ারের এক্স স্কয়ার কিছু করা যায় না, আর সেভেন স্কয়ার মানে 7 গুণ 7, 7 গুণ 7 মানে 7 দুইবার গুণ, যেহেতু 7-এর উপরে 2 আছে 7 দুইবার গুণ, 7 7 49। এটি হচ্ছে এটার অ্যান্সার। এভাবে প্রত্যেকটা অঙ্ক একদম এই পর্যন্ত যে অঙ্কগুলো আছে বা এইটা হুবহু তুমি দেখলেই বুঝতে পারবা, হুবহু এক, চিহ্ন ভিন্ন। আমরা যদি তাহলে খ নাম্বারটা দেখি, 5x plus 13 আবার 5x minus 13। দেখো মজার বিষয়, 5x 5x মিলছে, 13 13 মিলছে, হুবহু এক, চিহ্ন দুই রকম, দেখো একটা প্লাস একটা কি মাইনাস। তাহলে সূত্র কি, প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয়টা স্কয়ার। প্রথমে আছে 5x whole square, কেন দুইটা, মাইনাস, এই যে মাইনাস দ্বিতীয়টা, দ্বিতীয়তে আছে 13, 13 স্কয়ার, 13 কিন্তু একজন, 13 ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে। তাহলে 5 স্কয়ার করলে কত হয় 25, আর এক্স স্কয়ার এক্স স্কয়ার, আর 13 স্কয়ার করলে হয় 13 গুণ 13, 13 আর 13 তুমি যদি গুণ করো তাহলে হবে 169। তোমরা গুণ করবা 13 গুণ 13, ক্যালকুলেটর করলেই হবে 169। এটাই হচ্ছে এটার অ্যান্সার। খুবই মজা এই অঙ্কগুলা। দেখো তুমি পরের অঙ্কটা তোমরাই করতে পারবা। গ number, x y plus y z, x y minus y z. তোমরা ভিডিওটা দেখার আগে ভিডিওটা অফ করে তোমরা অঙ্কটা করে ফেলো, এই দুইটা অঙ্ক তোমরা করতে পারবা। দেখো হুবহু একরকম, x y x y, y z y z, একটা প্লাস একটা মাইনাস। তাহলে প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, তাহলে X square Y square Y square Z square. আমরা আগে এগুলা বলেছি যে এ স্কোয়ারটা দুইজনের উপরে আছে, এক্স স্কোয়ার আবার ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আবার কত জেড স্কোয়ার, এটাই হচ্ছে এটার অ্যান্সার। ঘ নাম্বারটাও সেম। ঘ নম্বর অঙ্কে আছে A X plus B X minus B, তাহলে দেখো হুবহু একরকম, তাহলে প্রথমটা স্কোয়ার দ্বিতীয়টা স্কোয়ার, একা দেখা ব্র্যাকেট দেই নাই, তাহলে কত হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার আর বি স্কোয়ারের বি স্কোয়ার, এটাই হচ্ছে এটার অ্যান্সার। খুবই সহজ অঙ্কগুলা। দেখো তার পরবর্তী আমরা অঙ্ক যেটা আছে সেটা একটু বড় হইলেও আমাদের সমাধান একই। দেখো তারপরে জ নম্বর অঙ্কটা এই সূত্র দিয়ে প্রয়োগ হবে। জ নম্বর অঙ্কে আছে A square plus B square, আবার A square minus B square, আর আছে A power 4 plus B power 4। এখানে একটা মজার বিষয় হচ্ছে, তুমি ধরো এটা নাই, এটা অঙ্কের মাঝখানে নাই, তাহলে তুমি কি করতা? এটা যদি না থাকতো, তা দেখো হুবহু একরকম, চিহ্ন দুই রকম, তাহলে কি লিখতা তুমি? প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, তাহলে কত হইতো এখানে A power 4 minus B power 4। এখন আমরা যেটা বাদ দিছিলাম সেটাকে আসলে বাদ দেওয়া যাবে না। এবার আমরা আনি কত আছে A power 4 plus B power 4, A power 4 plus B power 4, A power 4 plus B power 4। এবার যেহেতু এখানে কাজ হয়েছে, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবার খেয়াল করো আবার অঙ্কটা শেষ হওয়ার পরও আরেকটা কাজ রয়ে গেছে। দেখো হুবহু এক রকমের, একটা মাইনাস একটা কি প্লাস, আগে পরে সমস্যা নাই। তাহলে আবার প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, তাহলে কত হইলো এ 4 দুগুণে 8, বি 4 দুগুণে 8, এটাই হচ্ছে এটার অ্যান্সার। আমি আবার বলি, তোমরা এই অঙ্কটাকে মনে মনে ধরবা নাই, এই দুইটা সমাধান করবা প্রথমে। এই পর্যন্ত আসার পরে এটা লিখে দেখবা, দেখবা আবার অঙ্কটা করা লাগে, আবার সেম জিনিসই, একবার প্লাস একবার মাইনাস, হুবহু এক রকমের। আমরা আবার সূত্র প্রয়োগ করছি, তারপর করে দিছি। একটু জায়গা বেশি লাগবে, এই জন্য উপরের কথাগুলো মুছে দিলাম, তোমরা আসলে বুঝতে পারছো এবং মুখস্থ রাখবে এই সূত্রগুলা। সেটা হচ্ছে আমরা এই কটা করলাম, এখানে কত আছে 5a plus 3b minus 3c, 5a plus 3b minus 3c, আবার 5a plus 2b plus 3c। এখানে আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে। দেখো এখানে তার আগে যদি আমরা এইটা করি, এই দুটো অঙ্ক একই, একটু কাজ শুধু দেখো ax minus by plus cz, তাহলে আমরা অঙ্কটা উঠাই।
ঝ নম্বর অঙ্কটা A x minus B y plus C Z, A x plus B y minus C Z. দেখো অঙ্ক করতে গেলে কিছু কিছু কাজ টিচাররা করে যেটা ছাত্ররা প্রথমে বুঝতে পারবে না, সে একবার করার পরে বুঝতে পারবে। প্রথমে নার্ভাস হওয়া যাবে না, তুমি একবার করবা তারপর তুমি বুঝতে পারবে অঙ্কটা। সেটা হচ্ছে দেখো এখানে আমাদের একটু কাজ করতে হবে, সেটা দেখো এখানে ঠিক আছে, এখানে মাইনাস, এখানে বিওয়াই মাইনাস আছে, এখানে বিওয়াই প্লাস আছে, কিন্তু এখানে আবার CZ plus CZ minus, মানে চিহ্নের মধ্যে একটু ওলট পালট আছে। তাহলে আমরা যদি এখানে একটা কাজ করে দেই, যেমন দেখো এখানে যদি আমরা এ এক্স একটা মাইনাস কমন নিই, কমন নেওয়া এবং মাইনাসের পরে মান বসানো কাজ একই, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। আমি যেখানে মাইনাস কমন নিলাম, তাহলে এই বিওয়াই ছিল কি মাইনাস হয়ে গেল প্লাস, এটার সামনে কিন্তু এখন প্লাস চিহ্ন আছে। আবার এটা ছিল প্লাস হয়ে যাবে কি মাইনাস, মাইনাস, এখানে ব্র্যাকেট দেই। আবার এখানে যদি আমি লিখি এ এক্স, আমাদের এ এক্স মাইনাস কমন নিতেছি আমরা, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, কারণ তুমি যদি একে আবার গুণ করো এটাই হবে, প্লাসে মাইনাসে মাইনাস বি ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস সি জেড। আবার এখানে যদি আমি এ এক্স লিখলাম, আমি যদি এখানে একটা প্লাস কমন নেই, প্লাস কমন নিলে চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই। মাইনাস কমন নিলে চিহ্ন ব্র্যাকেটের ভিতরে যারা আছে তার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস কমন নিলে পরিবর্তন হবে না। এবার একটা মজার বিষয় দেখো, এইটা আর এটা সেম, দেখছো, BY minus CZ, BY minus CZ, আবার এ এক্স আর এ এক্স সেম, তার মানে সেম হুবহু একরকম, আবার চিহ্ন এটা মাইনাস এটা কি প্লাস, তার মানে ওই সূত্র, প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয়টা স্কয়ার, প্রথমটা স্কয়ার মাইনাস দ্বিতীয়টা স্কয়ার। প্রথমে আছে এ এক্স, আমি লিখলাম প্রথমটা স্কয়ার মানে এ এক্স স্কয়ার, আবার দ্বিতীয়তে আছে B Y C Z, B Y C Z, আবার দ্বিতীয়টা স্কয়ার। এখন এখানে কাজ করা যায়, সেটা হচ্ছে এ স্কয়ার এক্স স্কয়ার লেখা যায়। আবার এখানে আমরা যদি সূত্র প্রয়োগ করি, যেহেতু এখানে মাইনাস আছে ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আবার এটাকে তুমি যদি এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করো বর্গের নিয়মে, বর্গের নিয়মে আবার তুমি সূত্র প্রয়োগ করবে, এটাকে এ এটাকে বি ধইরা, A square minus 2ab plus B square. আমরা সেই আগের বর্গের অঙ্কগুলো তোমরা একটু দেখবা ভালো করে, সেই সূত্রটা এখানে প্রয়োগ করছি। তারপরে এ এক্স স্কয়ার মাইনাস এখানে কত হবে দেখো খেয়াল করো, বি রে আমি যদি স্কোয়ার করি তাহলে কত হবে, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, B square Y square minus 2 B C Y Z plus এখানে কত হবে সি স্কোয়ার জেড স্কোয়ার। তাইলে A X square A square X square, এই ব্র্যাকেট যদি আমি উঠাই দিই মানে মাইনাস যদি আবার কাজ করি তাহলে আবার চিহ্ন সবার পরিবর্তন হয়ে যাবে। মাইনাস আনলে চিহ্ন পরিবর্তন হবে, মানে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে আমরা যদি ব্র্যাকেট আনি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, আবার যদি মাইনাসের থাকে ব্র্যাকেট উঠায় দেই তাহলেও চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তো এখানে হয়ে যাবে minus B square Y square plus 2 B C Y Z minus C square Z square, মানে মাইনাস দ্বারা গুণ হয়েছে, এটা প্লাস এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটাই হচ্ছে এটার অ্যান্সার। দেখো আমরা এই অঙ্কটা একটু এটা থেকে ব্যতিক্রম, তোমরা এটাকে কয়েকবার করবা যে আমরা এখানে একটা মাইনাস কমন নিছি, যার কারণে এই ব্র্যাকেটের ভিতরের যে চিহ্ন ছিল তা পরিবর্তন হয়ে গেছে, এটা জাস্ট ব্র্যাকেট দিয়ে আটকাইছি যা আছে তাই। আবার দেখো হুবহু একরকম, চিহ্ন দুই রকম, আবার প্রথমটা স্কোয়ার আর দ্বিতীয়টা স্কোয়ার, এটার উপরে স্কোয়ারে কাজ করছি আর এটাকে আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করছি, বর্গ করছি, সেটা অবশেষে এইখানটায় আসার পরে আমি মাইনাসের কারণে সবার চিহ্ন কি হয়েছে পরিবর্তন হয়ে গেছে। এবার দেখো আমরা যদি ট নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, 5a plus 2b minus 3c, আবার 5a plus 2b plus 3c। দেখো আগের অঙ্কটার মধ্যে কাজ হবে, কিন্তু এখানে একটু সহজ হচ্ছে, এখানে একটা মাইনাস একটা প্লাস, একটা মাইনাস আছে, ও আগেরটা ছিল দুইটাই দুই জায়গায়, যেমন এটাই ছিল এখানে মাইনাস, এটাই ছিল এখানে মাইনাস, কিন্তু এবার এখানে দেখো একটা মাইনাস আছে, তার মানে আমরা এইটাকে পুরাটাকে আমরা যদি একটা ধরি, তাহলে দেখো এই পুরাটাকে আমরা যদি একটা ধরি আর এটাকে ভিন্ন ধরি, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাইতে পারি চাইলে, 5a plus 2b এ একটা আর মাইনাস 3c, আবার 5a plus 2b এই একটা, আবার প্লাস 3c। তাহলে মজার বিষয় হচ্ছে দেখো হুবহু একরকম, 5a plus 2b 5a plus 2b 3c 3c, একটা প্লাস একটা মাইনাস, তাহলে আবার প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা স্কোয়ার, আবার এখানে সূত্র প্রয়োগ হবে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus 2ab plus b square, এখানে কত হবে? 3 স্কোয়ার করলে হবে 9c square, 5 square করলে হবে 25 এ স্কোয়ার প্লাস এখানে কত হইতেছে? 5 দুগুণে 10, 10 দুগুণে 20 a b 4 b square minus 9c square. আমরা এই অঙ্কগুলো দ্রুত করে গেলাম, কারণ এগুলোর বেসিক আমরা প্রথম অংশে শিখেছি। তোমরা অবশ্যই ওই ভিডিওগুলো দেখবা, তাহলে তোমাদের কাছে এই বর্গগুলো সহজ মনে হবে। এই হচ্ছে আমাদের 3 নংয়ের প্রথম অংশ। আমরা পরবর্তী ভিডিওতে আবার বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। তোমরা সেই পর্যন্ত ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।